মুস্টার আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
<clears throat> Yes. Okay. Sorry, bro. Sorry. Extremely sorry, bro.
What?
কেন, কেন?
Okay, sorry. No, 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 no. Never. হ্যাঁ, সরি ভাই, আসিফ ভাই।
হ্যাঁ, বলেন।
আমার একটা প্রশ্ন ছিল যে যদি কিছু মনে না করেন। সরি।
হ্যাঁ, বলেন।
আমার প্রশ্ন হচ্ছে কি, আমরা মানে যারা এই নাস্তিক আছে বা বেধর্মী আছে যারা, ঠিক আছে? আমার কথা হচ্ছে কি, এরা তো মনে করেন যে নেশা পানি করে, ঠিক আছে, গাঁজা খায়, মাল খায়, মাইনা নিলাম, ঠিক আছে? এরা খাইয়া, এই নাস্তিকরা খাইয়া, সরি।
আ এ এ দাঁড়ান, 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 দাঁড়ান। নাস্তিকরা নেশা করে এই কনক্লুশন এ কিভাবে পৌঁছাইলেন যে নাস্তিক হইলে নেশা করতে হবে বা নেশা এবং নাস্তিকতা একই সাথে?
না, আমি একটা নরমাল থিওরিতে মাইনা নিলাম যে আমরা যারা আছি এরা মাল খাই, মদ খাই, গাঁজা খাই, যাই খাই না কি লিগা। এই আমার কথা হচ্ছে নাস্তিকরা।
কিন্তু এটা খায় যে এটা আপনি ইয়াটা যোগসূত্রটা কিভাবে তৈরি করলেন?
হুম।
নাস্তিকতার সাথে মাল খাওয়ার সম্পর্কটা কি?
না, না, আমি কত মানে কিছুক্ষণ ধরে আমি আপনাদের সাথে এখানেই এড ছিলাম। দেন আমি আপনাদের এই কথাতেই
আচ্ছা, কিছুক্ষণ ধরে কতক্ষণ ধরে এড ছিলেন সেটা তো জানতে চাচ্ছি না ভাই। জিজ্ঞেস করতেছি নাস্তিকতার সাথে এটার সম্পর্কটা কোথায়? মানে নাস্তিকতার সাথে মাল খাইতে হবে বা নাকি খাইতে হবে না? এটা মানে ইয়া কনক্লুশন এ আইলেন কেমনে?
না, না, আমি আপনাদের কথার সূত্র ধরেই আমি এখানে আসছি।
এটা তো বুঝান আগে।
জাস্ট আমার কথাটা একটু শেষ করতে দেন।
আরে কথার সূত্র ধরে না কি সূত্র ধরে আইছেন এটা পরে।
ভাই,
আগে কন এটার যোগসূত্রটা কোথায়?
না, আমার কথাটা বোঝেন, আমার কথাটা শেষ করতে দেন, দেন আপনি বলেন।
আরে ভাই, আপনার কথা বোঝার চেষ্টাই তো করতেছি।
না বোঝা করেন।
আপনি বলছেন নাস্তিক, হ্যাঁ, ঘটনা হচ্ছে যে নাস্তিকরা যখন, নাস্তিক যদি কেউ ওই আপনি কোট আনকোট মাল যদি খায়, ঘটনা হচ্ছে কি আসিফ ভাই, এইখানেও একটা সমস্যা আছে। এই ধরনের পোলাপাইনের যাদের কিনা জীবনে কোনোদিন একটা ভালো ডিস্টিলড হুইস্কি দেখার, মানে টাচ করা তো দূরের কথা ভাই, দেখার সৌভাগ্য পর্যন্ত হয় নাই, তাদের কাছে এই অ্যালকোহল বা এই ধরনের ইয়ে যেগুলো বেভারেজ যেগুলো মনে হয় যে ওই যে আপনার কেরু কোম্পানির কি যে আপনার ইয়ে বানায় না ভাই ভাই, হ্যাঁ
কেরু কোম্পানির ভদকা আছে, কেরু কোম্পানির হুইস্কিটা আছে। এক্কেরে কুত্তার মুত, এক্কেরে কুত্তার মুত। গন্ধই আপনি বুঝবেন এটা একটা কুত্তার মুত।
হ্যাঁ, তাদের কাছে এই জিনিসগুলো মনে হয় আর কি, বুঝছেন? এই যে বলে মাল টাল এগুলো বলে, এগুলো যে মানে কোন পর্যায়ে যাইতে পারে ভাই, এটার কোনো আইডিয়াই তাদের নাই। তারপরে দিয়ে দিলাম। ঘটনা হচ্ছে যে ভাই, একজন নাস্তিক যদি আপনার কোট আনকোট মাল যদি খায়ও ভাই, হ্যাঁ, এর সাথে নাস্তিকতার সম্পর্কটা কি ভাই?
আমি আপনার কথার মাঝখান থেকে ধরেই আমি এনে বলছি, জাস্ট আমার কথাটা শেষ করতে দেন, তারপর আপনারা দুজন বলেন।
আগে তো বলবেন ভাই যে সম্পর্ক নাই।
যা বলার বলেন, সমস্যা নাই। আমার কথা হুম।
হ্যাঁ, তাইলে এটা বলেন যে সম্পর্ক নাই, কিন্তু খায় সে। এটা বলেন।
আচ্ছা, আচ্ছা, ধরেন আমি নাস্তিক, আমি মাল-টাল খাই। ধরেন ধরেন বা আমরা
সেটা কি
আরে ভাই,
আমাদের
নাস্তিক হিসেবে খান ভাই? নাস্তিক হিসেবে খান?
না, আমি কোনো কিছু ধরেই খাই না। আমি এমনিই খাই ধরেন।
এটা তো
তাহলে
জাস্ট
মালখোর হিসেবে খান আপনি।
তো
এটা তো মালখোর হিসেবে খাইতেছেন।
কথার কথা।
এটা তো নাস্তিক হিসেবে খাইতেছেন না।
নো, Sorry, sorry. আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
এটা তো আপনি এটা তো এটা তো
এটা কি নাস্তিক হিসেবে খাইলেন ভাই? আপনি নাস্তিক হিসেবে খাইলেন?
হ্যাঁ, ধরেন আমি এটা হিসেব করে আমি খাইছি।
আপনি মুসলিম হিসেবেও খাইতে পারেন। মুসলিম হিসেবে খায়া কইলেন নাউজুবিল্লাহ।
আমি হুম, হুম, হুম,
এটা কইয়া খাইতে পারেন।
ধরেন ভাই, ধরেন ধরেন একটা কথা শোনেন ভাই, ধরেন ধরেন একজন মুসলিম যদি আল্লাহু আকবার কইয়া ভাই নিজেরে উড়িয়ে দেয়, কারণ কাফের কোন, আপনি বলতে পারেন যে সে মুসলিম হিসেবে কাজটা করলো, কারণ এই ইনস্ট্রাকশনটা ভাই কোরআন থেকে সে পাইছে, মুসলিম হওয়ার কারণে।
হুম, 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 হুম।
এটা আপনি বলতে পারেন মুসলিম হিসেবে সে করছে। কিন্তু নাস্তিক,
না, আমাদের যে কালচারটা ভাই, ভাই ১ সেকেন্ড, আমাদের যে কালচারটা।
এটা শুনেন, কথা শুনেন ভাই। কথা শুনেন। বহু মুসলিম এই কাম করছে, এগুলা কোরআন ভর্তি বা এইসব আছে।
বলেন, বলেন, সমস্যা হুম, হুম, হুম,
অমুসলিমদেরকে কিভাবে হত্যা করতে হবে, এই করতে হবে। বহু মুসলিম এই কাজগুলা করছে। তারা যখন এই কাজগুলা করে, আপনি বলতে পারেন যে মুসলিম হিসেবে করছে।
হুম, হুম।
কারণ আপনি একটা লিঙ্ক তৈরি করতে পারেন। আপনি লিঙ্কটা দেখাইতে পারেন। এই যে দেখেন, এই যে কোরআনে এইখানে এখানে লেখা আছে সে মুসলিম হিসেবে এই আয়াতটা ফলো করে মুহাম্মদের এই কামটা বা এই ইনস্ট্রাকশন ফলো করে সে কাজটা করছে, সে মুসলিম হিসেবে করছে।
ভাই ভাই ওর কথা বইলেনই না।
কথা শুনেন, কথাটা শুনেন, কথাটা শুনেন, কথা শুনেন, কথা শুনেন।
ও তো নিজেই। হুম, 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 হুম,
একজন নাস্তিক যদি মাল খায়, ভাই নাস্তিকতার কোন বই বা কোন ইনস্ট্রাকশন ফলো করে সে মাল খাচ্ছে এটা দেখাইতে হবে না? যদি আপনি বলেন একজন নাস্তিক মাল খাইতেছে, এর সাথে নাস্তিকতা যদি না দেখাইতে পারেন তাহলে আপনার বলতে হবে যে ভাই এর সাথে নাস্তিকতার কোনো সম্পর্ক নাই।
হুম, হুম,
ঠিক যেরকম একজন ক্রিকেট খেলোয়াড় যদি মাল খায়, ক্রিকেট খেলোয়াড় খেলার কোনো আইনে লেখা আছে মাল খাইতে হবে?
হুম, হুম। না, লেখা নাই।
যার মানে হচ্ছে ক্রিকেট খেলার সাথে কোনো সম্পর্ক নাই, তাই না? সো এই ধরনের কথাবার্তা একটু বুঝা বলবেন ভাই।
হুম, হুম,
হ্যাঁ, আপনি বলেন যে কেউ যদি মাল খায়, কোট আনকোট মাল, হ্যাঁ বলেন এখন কি হবে?
হুম, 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 হুম। কি হবে? কিছুই হবে না।
তো তাহলে কি কি প্রশ্ন করতে আসছেন?
আমার কথাটা তো শেষ করতে দেনই নাই। আপনার দুজনে
তো আপনাকে তো জিজ্ঞেস করলাম কি হবে, মানে আপনি বললাম না যে আপনাকে প্রশ্ন করলাম না কি হবে, আপনি বলেন কিছুই হবে না।
<laughs>
<laughs>
ব্যাটকায়েন না, ব্যাটকায়েন না। কথা শেষ করতে দেন।
<laughs>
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 আচ্ছা ইকবাল ভাই, মনে করেন একজন নাস্তিক যদি টুপি পরে, মনে করেন কি রঙের টুপি পরবে বলে আপনার মনে হয় ইকবাল ভাই? নাস্তিক।
যে যেকোনো ধরনের টুপি পড়তে পারে।
না, না, আমি ইকবাল ভাইরে জিজ্ঞেস করছি। ইকবাল ভাই, কি রঙের টুপি নাস্তিক সে কি রঙের টুপি পরবে বলে আপনার মনে হইতেছে বলেন?
জানি না ভাই, আপনি আমার কি ট্র্যাপে ফালাইবেন ভাই, <chuckles> কালার কুমুক কি দিবেন ভাই?
আচ্ছা ধরে।
কিন্তু টুপি পরাটা কি নৈতিক হবে? তা তো নৈতিক হবে না, তাই না? সে নাস্তিক, সে টুপি পরবে কেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাই না?
কোন কালারটা পড়লে নৈতিক হবে ভাই? <chuckles>
আচ্ছা, এই এই টাইপের উদ্ভট কথা ভাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা বুঝলাম সে একজন নাস্তিক, সে মাল খাইতেছে। আ এক এবং ঘটনাক্রমে সে একজন নাস্তিক।
হু, হু। নাস্তিক।
এটা যদিও হ্যাঁ, যদিও
হ্যাঁ, ঘটনাক্রমে সে একজন নাস্তিক। এটা বলতে পারেন যে ঘটনাক্রমে। হ্যাঁ।
হুম, হুম।
যদিও এই ২ টার ভিতরে কোন ডিরেক্ট কোন সম্পর্ক নাই। একটা মুমিনও মাল খাইতে পারে। আমরা কইতে পারি না। এটা কি টাইপের জামাতে ইসলামের মুমিন হইলে একটু বেশি মাল খাবে। আর মানে বিএনপির হইলে একটু কম মাল খাবে। এ এ হইতে পারে। এখন এখন কন কি?
না, সেটা যে কারো ক্ষেত্রেই হইতে পারে। যাক দেন ওটা বাদ দেই। দেন আমরা ধরেন আচ্ছা আমি আমার ক্ষেত্রে দিয়ে বোঝাই, ঠিক আছে? যে বা আমার ফ্রেন্ড সার্কেল যারা আছি এরা এরা দেখা গেছে একটু ধর্মবিমুখী। ঠিক আছে? মানে একটু ট্রাস্ট কম করে। ধর্মে বিশ্বাস করে না কিন্তু হচ্ছে সৃষ্টিকর্তায় বিশ্বাসী করে। ঠিক আছে? যে ধর্ম তো মানে পৃথিবীতে তো ৪২০০ প্লাস ধর্ম আছে। তাই না? তো এখন কোন ধর্ম বিশ্বাস করব?
ভাই, এত বাড়তি কথা না বইলা মূল কথাতে আসেন, মূল কথাটা বলেন।
ভাই
আমার কথা হ্যাঁ, হ্যাঁ।
একটু চিন্তা ভাবনা করে
হু, হু।
এমন একটা মানে আপনার এক্সপ্রেশন, হ্যাঁ? নিয়ে আসেন মাথার ভিতরে, যেটা কিনা আপনি প্রিসাইসলি বাংলা কিছু শব্দের মাধ্যমে প্রকাশ করবেন, যেখানে কোন ধরনের অ্যাম্বিগুইটি নাই।
হু, হু। হু, হু।
ঠিক আছে? প্লিজ আপনার এই প্রসেসটা ফলো করেন না। মাথার ভিতরে তো চিন্তা আসবে ১ম এ। তারপরে মাথার ভিতরেই আপনি শব্দগুলো সাজাবেন। মুখ দিয়ে বাইর হওয়ার আগেই সাজাবেন।
আচ্ছা ভাই আপনাকে হু, হু।
ঠিক আছে? তো এই প্র্যাকটিসটা করতে, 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 করতে এমন একটা অবস্থা হবে যেখানে কিনা আপনার এই এই এটা এত ফাস্ট যে আপনার মনে হবে যে আপনার মাথায় চিন্তাটা আসছে আপনি ফুট করে বলে দিচ্ছেন, বাট আসলে প্রসেসটা ফলো করছেন। এদিক ওদিক, ওদিক ওদিকে যায়েন না ভাই। যেটা বলতে চাচ্ছেন।
ভাই আপনার এই কথাটা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা আমার অনেক জড়তা আছে, এটা আমি স্বীকার করি ভাই।
হ্যাঁ।
সিরিয়াসলি এটা আমি স্বীকার করি যে আমার অনেক জড়তা আছে।
না, না, জড়তা ঠিক আছে, জড়তা is okay. আমি আপনাকে বলছি প্র্যাকটিসটা করবেন যাতে করে আস্তে, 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 হ্যাঁ?
হুম, হুম। <clears throat> না, অবশ্যই, অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
আপনি এটা পরবর্তীতে ভালো করে বলতে পারবেন আরকি।
হুম, হুম, হুম।
এবং আপনি এটাও করবেন। ধরেন কোন জায়গায় আপনি অলরেডি কথা বলে ফেলছেন, হুম?
হু, হু।
পরবর্তীতে এটা নিয়ে যদি চিন্তা করেন, আপনি একটু চিন্তা করবেন যে ভাই এটার আমি আরো কিভাবে প্রিসাইসলি কীভাবে বলতে পারতাম। আর তো বলার সুযোগ নাই।
হু, হু।
আপনি তো অলরেডি বলে ফেলছেন। তারপরেও জাস্ট নিজেকে যদি নিজে আ বা ইমপ্রুভ করার চেষ্টা করেন, আমার মনে হয় যে আপনি আরো ভালোভাবে আপনার এক্সপ্রেশন গুলা আমাদের কাছে প্রকাশ করতে পারবেন।
হু, হু। হ্যাঁ,
এখন বলেন কি আপনার ফ্রেন্ড সার্কেল কি বলে?
হ্যাঁ ভাই। আপনার আইডিয়াটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, thank you. আপনার ফ্রেন্ড সার্কেল কি হয়েছে ভাই?
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অনেকে ধর্মবিমুখী, এখন কি হয়েছে বলেন?
এখন আমরা হচ্ছে গিয়ে যারা ধর্মবিমুখী আছি, দেখা গেছে কি এরা মাল খাইয়া বা আমি আমাদের কথা বলছি না, আপনাদের কথা বলতেছি না। আমরা মাল খাইয়া ঠিক আছে যা না কাজ করি, ঠিক আছে? একজন টুপি মোল্লা, ঠিক আছে? নামাজ পইড়া আ আ শিশুদের পাছা ফাটাইতেছে, ঠিক আছে? তো এখান থেকে তো তাদের থেকে তো আমরা অনেক বেটার আছি। জাস্ট আমি এইটাই প্রশ্ন করতেছিলাম, এই কথাটাই বলতেছিলাম। যে তারা তাহলে নামাজ পড়ে কি করতেছে? তা আমরা তো না করে তো তাদের থেকে ভালো কাজ করতেছি। আর এদের মধ্যে তার পোলাপানের পাছা ফাটাইতেছি না। হ্যাঁ? এই যে দেখেন এই যে হ্যাঁ, হ্যাঁ।
ভাই, ভাই,
হুম।
কোন একটা কাজ আরেকটা কাজের তুলনায় খারাপ না ভালো, হুম?
হু, হু। হুম।
এইভাবে না দেখে, হুম? সেই কাজটার ইমপ্যাক্ট কি এইটা বিবেচনা করেন।
হু, হু।
ঠিক আছে? ওই কাজটা আরেকজনের অ অ মানে একটা বাচ্চাকে রেপ করতেছে না বলে তো আর ওই আরেকটা কাজ যেটা বলছেন সেটা ভালো বা খারাপ হয়ে যায় না। ঠিক না?
না, এখানে খারাপ না হওয়ার কারণ কি? আপনি মানে বুঝান যে এখানে আপনি দেখতেছেন যে আ ও প্রত্যেকটা মুহূর্তে
না, না, ভালো খারাপ তো ভাই ভালো খারাপ তো আমরা এভাবে আরেকটাকে কম্পেয়ার করে এইটা ভালো নাকি খারাপ, আরেকটা খুব খারাপকে কম্পেয়ার করে এই কাজটা ভালো নাকি খারাপ সেইভাবে আমরা বিচার বিবেচনা করি না।
হু, হু। হু, হু।
যে আমি একটা চুরি করলাম, ভাই তারেক জিয়া তো লক্ষ, লক্ষ কোটি টাকা চুরি করছে ভাই। কোটি, কোটি হাজার, হাজার কোটি টাকা চুরি করছে ভাই।
<chuckles>
আমি তো মাত্র ৳৩০০ নিছি আপনার মানিব্যাগ থেকে। তাইলে এটা চুরি হইল কেমনে ভাই? না ভাই, এইভাবে তো আমরা।
বা এটা তাও তো ভালো এটা। এটা তো বলার স্কোপটা থাকে না, তাই না ভাই? তো আপনি যদি কোন সমস্যা দেখাইতে পারেন, ওই যারা আপনার কথা অনুযায়ী মাল খাচ্ছে কেউ হোয়াটএভার, তারা যদি কারো, হ্যাঁ? তারা যদি কারো ক্ষতি না করে বা অধিকার লঙ্ঘন না করে ভাই, তারা যদি এটা নিজেদের মধ্যে রাখে, এটা তাদের ব্যাপার।
হু, হু। হু, হু। হু, হু। হু, হু।
ঠিক আছে? এটা এখানে আপনি যদি ক্ষতিকারক কিছু দেখাইতে না পারেন, তাহলে তো সেখানে ক্ষতিকারক কিছু দেখাইতে পারতেছেন, ঠিক না?
হু, হু।
আর অন্যদিকে একটা বাচ্চাকে রেপ করা হচ্ছে, এটা তো মানে কি বলবো ওটাকে? মানে বিশালভাবে একটা আ <clears throat> Human rights violation. So এইটার কারণে আরেকটা জিনিস ভালো হয়ে যায় না বা ওইটা ভালো বইলা এটা খারাপ হয়ে যায় এরকম না কিন্তু। আপনি ইন্ডিপেন্ডেন্টলি ওই কাজগুলো দেখার চেষ্টা করেন। হ্যাঁ? তাহলে পরে বলেন।
আমার কথা হচ্ছে তাহলে মাতাল কারা? যারা আজকে বাজে যে কাজগুলো করতেছে, ঠিক আছে? মাতাল কারা? যারা যে নেশা করতেছে এরা মাতাল যারা নাকি যারা নামাজ পড়ে এইসব ভন্ডামি করতেছে তারা মাতাল?
না, মাতাল বলতে মাতাল বলতে আমরা
না, আপনি ঠিকই বলছেন। এই দিকে আপনি ঠিকই বলছেন যে ওই যারা কিনা নামাজ পড়ে এই কাজগুলা করতেছে তাদের কাজের ইল ইমপ্যাক্ট টা আরো ডেফিনিটলি অনেক বেশি এবং সেটা বেশি এই কারণে যে সেটা আপনি অবজেক্টিভলি দেখাইতে পারবেন সেটা বেশি।
হুম, হুম। হুম, হুম।
ঠিক আছে?
হুম, হুম।
সো
হুম, হুম।
কিন্তু কিন্তু ইকবাল ভাই কিন্তু ইকবাল ভাই মাতাল কিন্তু হবে যারা মদ খেয়েছে তারাই মাতাল হবে।
এবং এইটা যদি এবং হ্যাঁ, সরি আসিফ ভাই, হ্যাঁ।
আ যারা যারা নামাজ পইড়া বাচ্চা ধর্ষণ করছে তাদেরকে কিন্তু আমরা মাতাল বলতে পারব না।
হ্যাঁ। যদি আপনি
তাদেরকে অবশ্যই সেই কাজটা তারা অনেক অন্যায় করতেছে, অনেক ভয়ংকর অন্যায় করতেছে। তারা শাস্তিযোগ্য অপরাধ করতেছে। এটার আমরা শাস্তি ব্যবস্থা করতে পারি। কিন্তু মাতাল তো বলতে পারি না, তাই না?
হ্যাঁ, আপনি যদি লিটারালি যদি মাতাল বলেন, হ্যাঁ, তাহলে পরে যে মদ খাচ্ছে সে হয়তোবা মাতাল হবে। বাট আমার মনে হয় যে উনি বলতে চাচ্ছেন যে উনি ভন্ডামিটা দেখাতে চাচ্ছেন যে একটা একটা দল তারা মদ খাওয়া বা whatever it is এটা বন্ধ করতে চায়। অথচ অথচ যারা খাচ্ছে তারা কারো ক্ষতি করতেছে না। ইয়েট এই একই লোকগুলা তারা মাদ্রাসায় বাচ্চা ধর্ষণ করতেছে। সো তারা আরো বেশি আরো বড় ভন্ড।
হুম, হুম।
এটাই আপনি হয়তোবা বলতে চাচ্ছেন, ঠিক না ভাই?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
এই ক্ষেত্রে আপনি রাইট।
হুম, হুম।
ঠিকই বলছেন।
এখন আমার কথা হচ্ছে কি যারা এই বাজে সাইড গুলোতে আছে, যারা যে নেশা পানি যারাই আমরা করি না কেন, এরা তো আমরা তো কারো ক্ষতি ওরকমভাবে করতেছি না বা করতেছি না।
হুম, হ্যাঁ, ঠিক আছে।
দেখা যাচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে দেখা গেছে কি পরিবেশগত ক্ষতি হচ্ছে পরিবেশের একটা যাই হোক, ঠিক আছে? কিন্তু এরা যে কাজটা করছে আচ্ছা মেনেই নিলাম।
না, পরিবেশের তেমন কোন ক্ষতি হচ্ছে সেটা তো জানা যায় না।
ধূমপানের ক্ষেত্রে হ্যাঁ, ধূমপানের ক্ষেত্রে হচ্ছে কিছুটা।
যেমন ধরেন যেমন ধরেন যারা গাঞ্জা খায় তারা কিন্তু খুব পোলাইটলি বইসা থাকে।
হুম, হুম।
পোলাইটলি এক জায়গায় চিপায় মানে ঝিম মাইরা বইয়া থাকে।
হুম, হুম।
এরা কারো কোন ক্ষতি করে আমি তো গাঞ্জা খাওয়া কোন লোককে ক্ষতি করতে আমি অন্তত দেখিনি এই জীবনে কখনো।
হুম।
না, এটা ঠিক, এটা হয়তোবা একটা অ্যাঙ্গেল আছে আরকি যে ধরেন যারা কিনা তাদের আশেপাশে আছে, তাদের ওই যে সেকেন্ড হ্যান্ড স্মোক যেটা আরকি, হুম?
না। হুম, হুম।
তারা তাদের যদি কন্ট্রোল করতে পারতেছে না যে কোন বাতাসটা তারা গ্রহণ করবে, এইটা আপনি বলতে পারেন। সো সেই ক্ষেত্রে একই একই আ ইয়ে আ আ একই অ্যাপ্রোচই প্রযোজ্য যে তারা নিজেদের মধ্যে যদি রাখে, তারা যদি এনশিওর করে যে এইটা আরেকজনে আপনার সেই একই নিঃশ্বাসটা নিচ্ছে না বা whatever it is, তাহলে পরে আর তেমন কিছু বলার নাই। বাট যদি এরকম হয় যে আপনি একটা বাচ্চার পাশে সিগারেট খাইতেছেন বা ধরেন আ আ
হ্যাঁ, একটা প্রেগন্যান্ট মহিলার সামনে। হ্যাঁ, হ্যাঁ, বলতে পারেন।
রাইট। সো সেক্ষেত্রে আপনি একটু প্রবলেম আপনি বলতেই পারেন। বাট এগেইন একই জিনিস কিন্তু একই আসিফ ভাই যেটা বলল, আমি যেটা বললাম, এগুলা কিন্তু খারাপ হবে আরেকটা ভালো কাজ সেটার সাথে তুলনা করে এরকম না কিন্তু।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
ঠিক আছে? এই যে আপনি যে দেখাইতে পারতেছেন যে কেন অবজেক্টিভলি এই সিগারেটের একটা সিগারেটের ভিতরে যে জিনিসগুলো থাকে সেগুলো একটা প্রেগন্যান্ট মহিলার যে ফিটাস ডেভেলপমেন্ট সেটার জন্য যে ক্ষতিকারক আপনি দেখাইতে পারতেছেন, তাই না?
এখন <clears throat> ক্ষতি করতে পারে। হ্যাঁ, হ্যাঁ। ড্যামেজফুল, হ্যাঁ, হ্যাঁ।
এক্সাক্টলি এই কারণে। সো এনিওয়ে আমার মনে হয় যে আপনার পয়েন্টটা আমরা তাড়াতাড়ি করতেছি তো।
ঠিক আছে। হ্যাঁ।
আমার মনে হয় আপনার পয়েন্টটা আপনি বলতে পারছেন যে হ্যাঁ, এটা ঠিক যে ইসলামের মধ্যে বহু ভন্ডামি আছে।
হুম, হুম।
তারা ২ জন মানুষের আ আ সম্মতিতে তারা কিভাবে লাইফ লিড করবে, হ্যাঁ?
হুম, হুম।
এটাতে তারা বাধা দিবে। ইয়েট তারা একজন মানুষের যে সার্বভৌমত্ব এটাকে পুরা স্ট্রিপ করে, পুরা কেড়ে নিয়ে তাকে দাসী বানায়া
হুম।
তাকে রেপ করবে, এইটা আবার মানে ইসলামে ঠিক আছে। সো হ্যাঁ, এই ধরনের মানে বিশাল মাত্রায় নোংরামি এবং ভন্ডামি এটা দিয়ে তো ইসলাম ভরপুর একেবারে। ঠিকই বলছেন। সো ধন্যবাদ এতটুকুই।
হ্যাঁ, আমার কথা আরেকটু আছে যে আমি একটু বলি ভাই, শেষ করে দিচ্ছি আমিও। যে আমরা যে যারা নেশা করে যদি এরা যদি একটা খারাপ কাজ করে ফেলে যে ধরেন বা রেপ বা মার্ডার, হ্যাঁ, মাইনে নেওয়া যায় যে এ খারাপ এই কাজটা করছে, এ আসলেই খারাপ।
মাইনা না যাওয়া কিভাবে?
ঠিক আছে?
কিভাবে মাইনা না যাওয়া মানে কি?
কিন্তু না, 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 না বলতেছি আমি কথা বলতেছি। হ্যাঁ, ধরেন যে হ্যাঁ, ও খারাপ দেখে এই কাজটা করছে। কিন্তু যারা শিক্ষক, যারা মাদ্রাসার শিক্ষক, ঠিক আছে?
হুম।
এরা যদি এই কাজগুলো করে, একটা রেপ করে, মার্ডার করে তাহলে তাদের কাছ থেকে আমাদের এই ভবিষ্যৎ প্রজন্ম কি শিখতেছে? তো খারাপ কারা হচ্ছে আমার বোঝান। যে খারাপটা কি আসলে?
ভাই আপনি তো এই পয়েন্টটা মেক করছেন অলরেডি ভাই। আপনি তো এটা বলে ফেলছেন অলরেডি।
হুম,
আমরা তো বুঝে ফেললাম যে হ্যাঁ, এটা এই ভন্ডামিটা ডেফিনিটলি আছে। আবারও বলতেছি একই কথা। প্লিজ কাজগুলাকে ইন্ডিপেন্ডেন্টলি আপনারা ইয়ে করার চেষ্টা করেন। এই হ্যাঁ, কোনটা ভালো কোনটা খারাপ। এটা বা কোনটা আমাদের করা উচিত, কোনটা করা উচিত না।
হু, হু।
আর আপনি যে পয়েন্টটা দেখাইতে চাইছেন যে ইসলামে হ্যাঁ, যে জিনিসগুলা মানুষের যে শান্তিপূর্ণভাবে বা প্লেজেন্টলি বেঁচে থাকার জন্যে, হ্যাপি ভাবে বেঁচে থাকার জন্যে যে কাজগুলা মানুষকে করার অধিকার থাকা উচিত, সেগুলার খবর নাই, সেগুলাকে তারা সাপ্রেস করে।
না।
বাট অন্যদিকে হ্যাঁ, মানুষের অধিকার লঙ্ঘন করা, হ্যাঁ, আপনার যুদ্ধ করে ধইরা নিয়ে আসবে, এইগুলা তাদের জন্য অ্যালাউড। এই ভন্ডামিটা অবশ্যই আছে। সো thank you ভাই। আর মনে হয় না কিছু বলার আছে।
ঠিক আছে ভাই, মাস্টার ভাই তাহলে বিদায় জানাই।
ওকে ভাই, ওকে ভাই। আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ভালো থাকবেন।
ভালো থাকেন। আল্লাহ হাফেজ হয়ে যাক। ঠিক আছে। পরে।